এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুগ্ধ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। এখানে আপনাদের সাথে কিছু আগের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো যেমনটা আপনারা দেখছেন, সকাল সকাল আমরা আমাদের ভাইয়ের শ্বশুরবাড়িতে দাওয়াত ছিল, যেতে পেরে বউ পাঠিয়ে দিয়েছি। সকাল সকাল উঠেই রেডিমেড খাবার খেয়ে তারপর সুমা আমাদের জন্য চা পরিবেশন করলো। আমরা সুন্দর করে মজা করে চা খেলাম। চা কালারটা যতটুকু সুন্দর আসছে, চাটা ততই মজা হয়েছিল। তারপর চলে গেলাম সুমাইয়ার মার বাসায়, আমার আন্টিদের বাসায়। এখানে কোনো খাবার কোনটার চাইতে কম ছিল না, সব কিছু সুন্দরভাবে পরিবেশিত হয়েছিল এবং খাবারগুলো খুবই মজাদার ছিল। রোস্ট, ইলিশ ভাজা, সব রকমের ভর্তা, মাছ, মাংস আর অনেক খাবারই ছিল। এটা পরে অ্যাড করা হয়েছে, যেহেতু শীতের দিন আমরা গরম গরম গরুর গোস্ত পরিবেশন করছি, সেটা এখানে নেই। সালাদ, সব খাবার খাওয়ার ফাঁকে আমার বিয়াই মানে ভাই গোসল করছিল, এটা একটু শ্যুট করে নিয়েছি আর ওকে প্রমিস করছি আমি ভিডিওটা সেন্ড এডিট করব। তারপর খাওয়া শেষ আমরা চলে গেলাম দইয়ের পর্বে। এটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী দই, এটা ছাড়া তো হবেই না। তারপর যেখানেই যাই না কেন দই তো অবশ্যই খাই। পোলাও মাংস খাওয়ার পরে দই তো খেতেই হয়, এটা তো আমাদের বিক্রমপুরে মানে একটা রেওয়াজ হয়ে গেছে। আর দইটা যতটুকু দেখতে সুন্দর, অনেক মজা ছিল। আর প্রতিবারের মধ্যে আমার মা সুন্দর করে দই কাটতে পারে, তাই ওই বাড়িতে আমার মাকে দই কাটতে দেয়। আর যেহেতু আমাদের সাথে ওদের সম্পর্কটা খুবই অন্যরকম, নেই আমার মার সাথে আমার আন্টি বিয়ানের কোনো সম্পর্ক নেই, আমরা নিজেদের মতো করে সব কিছু করে নিই। খুবই আনন্দ। দেখেন আমার মা দই বাটতেছে, আমাদের মধ্যে কতটুকু বন্ডিং ভালো একটু চিন্তা করতে পারেন। আর আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর এই তো আমার আস্তে আস্তে চ্যানেলটা একটু বড় হচ্ছে, খুব খুশি হচ্ছি। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নেবেন। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে আমার চ্যানেলটা বড় করতে সাহায্য করবেন। তো এইভাবে আমরা দই বেড়ে নিচ্ছিলাম। আর সবচেয়ে বিশেষভাবে একটা প্লেট এখন সাজানো হবে, যেটা আমার ছোটো ভাই হানজালার জন্য, কারণ ওর দই খুবই ফেভারিট। আর আমার আঙ্কেল বিশেষ করে ওর জন্য দইটা নিয়ে আসে, কারণ উপরের লেয়ারটা খেতে অনেক পছন্দ করে, তাই উপরে থেকে সম্পূর্ণ লেয়ারটা কেটে কেটে ওকে দেওয়া হয়। দেখেন তো এই দই খাওয়ার পর চলে গেলাম। তারপরের দিন আমার ছেলের বাবা ছেলের জন্য প্রথমবার গিফট পাঠিয়েছে মালয়েশিয়া থেকে, তার বন্ধুর হাতে দুইটা গাড়ি। তো সেটা আনতে আমি হানজালা চলে গেলাম।
গিফট দুইটা নিলাম। গিফট দুটো নেওয়ার পর আমি একটা দোকানে থেমেছিলাম কিছু জিনিসের জন্য, নেওয়া হয়নি। তো বাসায় এসে তো গিফট এক্সপ্লোর করা শুরু হয়ে গেছে। গাড়িটা তো মানে মাশাআল্লাহ, বাবা সন্তানের জন্য সবসময় বেস্টটাই দেওয়ার চেষ্টা করে, এটা আমরা সবসময় দেখে আসছি। আর আমার সন্তানের বাবা আমার সন্তানকে খুবই ভালোবাসে। এখন পর্যন্ত ছেলেকে নিজের হাতে ধরতে পারে নাই, কিন্তু তার গিফট তার কাছে ঠিকই পাঠাই দিছে। এটা যতটুকু বলতে না কষ্ট হইতেছে, এটা অনুভব করে তার চেয়ে বেশি কষ্ট। কারণ সবাই জানেন প্রবাসীদের জীবন এরকমই, যে কোনো কিছু স্যাক্রিফাইস তো করতে হয়। প্রবাসীরা মা, ভাই, বোন, বউ, সন্তান কাউরেই দেখে না, কিন্তু তাদের জন্য দায়িত্ব পালন করতে ভুল করে না। তো আসলে দেখেন কারগুলো খুবই সুন্দর। একটা রোবোটিক্স কার, আর একটা আমি কারগুলোর ভালো করে নামও বলতে পারি না, কারগুলো খুবই সুন্দর। তো হানজালা কারগুলো খুব ভালো করে লাগাইয়া দেখতেছিল। তো এই তো রোবোটিক্স কারটা সুন্দরভাবে অন হচ্ছিল, দাঁড়িয়ে যায়, রিমোট অন করলে আবার কার হয়ে যায়। এটা আমার দেখা সবচেয়ে ইউনিক একটা। আর আমার ছেলে তো বাবার দেওয়া গাড়ি দেখেই যে হাতে নিয়ে বসছে, ছাড়ার নামই নেয় না। তারপরে তো আমার তো আমরা তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করে অনেক মজা পাই। আপনারা কি দেখে মজা পান কিনা প্লিজ আমাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজকে বিদায় নিলাম।